জাতীয় সড়কে সেতুর রং বদল, নীল সাদার বদলে হলো সাদা কালো। লোকসভা ভোটের আগে সেতুর রং বদলে লাগলো রাজনীতির রং। বছর ঘুরলেই লোকসভা নির্বাচন, তার আগে রাতারাতি বদলে গেল জাতীয় সড়কে সেতুর রং। সেতুর নীল সাদা রং বদলে করা হলো সাদা কালো। এই রং বদলে লেগেছে রাজনীতির রং। সেতুর বারংবার এই রং বদল না করে বেহাল সড়কের হাল ফেরালে মানুষ উপকৃত হতো, দাবি পথচারীদের।
সাদা হয়েছিল, এখন দেখছি কালো সাদা হচ্ছে। আমরা টাকাগুলো অপচয় হচ্ছে, মানে বিনা খাতে, এই খাতে টাকাগুলো অপচয় না করে যদি অন্য খাতে সামাজিক কারো পারপাসে যদি টাকাগুলো খরচ করা যায় তাহলে আমার খুব ভালো হতো, আর কিছু নয়। আমার নাম রথিন ব্যানার্জি।
60 নম্বর জাতীয় সড়কের ওপর বাঁকুড়া শহর লাগোয়া গন্ধেশ্বরী নদীতে রয়েছে একটি সেতু। এই সেতুর বয়স বেশ পুরনো। 2011 সালের আগে এই সেতুর রেলিংয়ের রং ছিল সাদা কালো। 2011 সালে রাজ্যে পালা বদলের পর আর পাঁচটা সরকারি নির্মাণের মতোই রং বদলেছিল এই সেতুরও। 2011 সালে নীল সাদা রঙে সেজে ওঠা এই সেতুতে গত 12 বছরে বেশ কয়েকবার একই রঙের প্রলেপ পড়েছে। তবে সম্প্রতি জাতীয় সড়ক কর্তৃপক্ষ ওই সেতুর ওপরের রাস্তায় সংস্কারের কাজ করার পর সেতুর নীল সাদা রং মুছে সেখানে সাদা কালো রং করতে শুরু করেছে। আর এই ঘটনায় লাগতে শুরু করে রাজনীতির রং। বিজেপির দাবি, সমস্ত বিধি ভেঙে এতদিন রাজ্যের সরকার সর্বত্র নীল সাদা রং করে মানুষকে ভাঁওতা দিয়ে গেছে। সেই নীল সাদা মুছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এখন বিধিসম্মত রং করতে উদ্যোগী হয়েছে। তৃণমূলের অবশ্য দাবি, বিজেপি রঙের রাজনীতি করে, তৃণমূল উন্নয়নের রাজনীতি করে। এইসব রাজনৈতিক কচকচানি থেকে দূরে দাঁড়িয়ে সাধারণ মানুষ চাইছেন বারংবার রং বদলের নামে সরকারি অর্থের অপচয় না করে সেই টাকায় জেলার বেহাল সড়কগুলির হাল ফেরাতে উদ্যোগী হোক সরকার। সেতুর এই রংবদল নিয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষের বক্তব্য মেলেনি। তবে সূত্রের খবর, পথ দুর্ঘটনা এড়াতে নীল সাদার তুলনায় সেতুতে কালো সাদার রং অনেক বেশি কার্যকর। সেই যুক্তিতেই রং বদল করা হচ্ছে সেতুর। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
আগে তো নীল সাদা ছিল, তো এখন এটা রিপেয়ারিং হলো। রিপেয়ারিং এর পর দেখছি কালো আর সাদা। এটা রাজনৈতিক ব্যাপার তো, আমরা তো কেন্দ্র আর রাজ্য ব্যাপার তো, এটা তো আমরা কিছু বলতে পারবো না, আমরা জনসাধারণ।
কদিন ধরে কাজ চলছে এটা?
এটা চলছে প্রায় মাস 3-4 আগের থেকে চলছে।
এখন কি রং করা হচ্ছে?
হ্যাঁ, এখন রং করা হচ্ছে।
কি নাম আপনার?
আমার নিতাই মণ্ডল।
দেখুন, এই পশ্চিমবঙ্গের বুকে যেখানে কেন্দ্রীয় অর্থের বরাদ্দকৃত প্রকল্পকে করার সময় নিজেদের রাজনৈতিক রংকে তারা ব্যবহার করার চেষ্টা করে, বিভিন্ন সময় নীল সাদা রং এবং নাম পরিবর্তনের চেষ্টা করে। আজকে যেখানে রোডের গাইডলাইনে যে ধরনের রং ব্যবহারের নির্দেশ আছে সেটাকে এখানে উপেক্ষা করা হয়েছিল, তাই এই ধরনের কাজ করা হয়েছে। কিন্তু এই যে অর্থ, রঙের অর্থ, সেই অর্থকে অপচয় করা হলো। সাধারণ মানুষকে সেখানে যে অর্থ দিয়ে সেই জায়গার কনস্ট্রাকশনের জন্য না করে রঙের ক্ষেত্রে অপচয় করা হলো, এটা অত্যন্ত নিন্দনীয় কাজ। এখানে সমস্ত জায়গায় নিজের রাজনৈতিক কর্তৃত্ব কায়েম করার জন্য সেখানে জোর জবরদস্তি কেন্দ্রের গাইডলাইনকে না মানার একটা চেষ্টা পশ্চিমবঙ্গের সর্বত্র চলছে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে।
মমতা ব্যানার্জি ভাওতা দিয়েছে কিনা সাধারণ জনগণ সকলেই জানে। তার ফলাফল আমরা 21-এর নির্বাচনে পেয়েছি, 23-এর পঞ্চায়েত নির্বাচনে পেয়েছি। মানুষ সবসময় উন্নয়নের সাথে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, আমাদের সাথে আছে। আর যেটা বিজেপি বিধায়ক বলছেন, ওনারা তো সবসময় আমাদের ইডি সিবিআই দেখে ভয় দেখিয়ে রাখে, আর ওনারা রঙের রাজনীতি করে, আমরা উন্নয়নের রাজনীতি করি, আমরা উন্নয়ন নিয়ে কথাবার্তা বলি, আমরা সবসময় মানুষের সাথে আছি, পাশে আছি, উন্নয়নকে সঙ্গে নিয়ে। ওনারা তো কেউ সাধারণ মানুষের পাশে নেই। ওনাদের ভোট এলে যেমন পরিযায়ী পাখি আসে, সেই রকম ওনাদের তখন ওরা সব দলবল নিয়ে ওরা বেরিয়ে পড়ে। ওনারা মানুষের সাথে নেই, উন্নয়নের সাথে নেই। না হলে আমাদের বাঁকুড়া জেলায় দুজন লোকসভার সাংসদ ছিলেন, তারা বছরে 5 কোটি করে টাকা পায় উন্নয়নের জন্য। আপনারাই তুলে ধরুন না তারা কি কি কাজ করেছে, কোথায় উন্নয়ন তুলে ধরেছেন, আর আমরা কি উন্নয়ন করেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।